তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ আমি একদম সেজে গুজে একটু রেডি। তো এখন যাচ্ছি আমরা একটু বাইরে, বাইরে বলতে কোচবিহার কাকুর বাড়িতে, মানে আমার যে বাবা আছে বাবার মাসির বাড়ি, আমার ঠাম্মা হয় আর কি। তো সেখানে যাচ্ছি, ওই মা আমার মা যাচ্ছে বাপের বাড়ি থেকে, আর মানে ওই ভাইয়ের হচ্ছে বিয়ের জন্য ইনভাইট করতে যাচ্ছে। তো এই সুযোগের জন্য আমিও যাই, যেহেতু আজকে স্কুল ছুটি আছে, তার জন্য আমিও একটু ঘুরে দেখা করে আসি, অনেকদিন থেকে যাওয়া হয় না। তো সেজন্য আমরা এখন বেরিয়েছি।
না হ্যাঁ আসলো ও মা গো মা,
এটা হচ্ছে আমার ঠাম্মা, তোমাদের পরিচয় দিচ্ছি, কোচবিহার আসছি, এটা হচ্ছে ঠাম্মা। হ্যাঁ, আর এটা কি আছে? ও হুম, এটা হচ্ছে কাকিমণি, মেজো কাকিমণি। হ্যাঁ, আর কাকু কোথায় গেল? ও কাকু এদিকে আসো। হ্যাঁ, এটা আমার ছোট কাকু। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে, এটা মেজো কাকুর মেয়ে না? এটা হচ্ছে মেজো কাকুর মেয়ে। আর কই গেল?
এই যে ছাওয়া ছাওয়া।
এই বাড়ি হচ্ছে এই যে আমার বড় কাকিমণি।
ছাওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে কাকিমণির ছোট ছেলে। আর একটা ছোট কাকিমণি কই গেল?
আচ্ছা, ঘরের থেকে ভিডিও করে আসবে।
আচ্ছা এদিকে আসো, এদিকে আনো, এদিকে আনো, এদিকে তাকাও। এটা হচ্ছে ছোট কাকিমণি, এই বাড়ির রান্না করতে ব্যস্ত।
আরে ওর কাল লাগছে গায়ে।
আরে চিচি কিসের লাগে?
না না, চিঠি ছাড়া আমরা যাবো না।
আরে গাড়িতে রেখে আসছি, গাড়িতে
কি
কাঠগুলো
না দেয় প্রমাণ কি আছে?
ও কাঠটাই প্রমাণ থাকবে না?
হ্যাঁ, আরে পোটা কোথাও না, আরে
যে আমাদের বলছে।
সত্যি মিথ্যাবাদী না,
এই তুই এমন করিস কেন?
ওই না না, তোর
এত মিথ্যা কথা কেন? কে কয়?
দুদিন পরে বেটা দিয়ে দিবে।
কই বেটা দিয়ে
ও না খেলে কয় কি বেনারসে আছি আমি, বাড়িতে এসে নিমন্ত্রণ করে যাও।
না না, আসার সময় আমাকে বলছিল যে কাকুর কথা, কোন কাকু বেনারস আছে, তো আমি আবার বলতে চাইলাম যে বেনারসে কি পানের ব্যবসা করে নাকি?
আমার এই যে আঠারো তারিখে মেয়ের স্কুল খুলবে, তেইশ তারিখে ক্লাস।
সবাই খেতে বসছে এখানে।
বড় মাসি একসাথে ছোট মাসির সাথে কি ক্যান্সার লাগছিল না?
ও মুখ ঢাকে আছে।
খাইতে পারি।
না, তার আগে খাবে না, কে কে জানি বসাইলো তাই না কি করলো।
এটা বড় কাকিমুনির ঘর, ঘরটা খুব সুন্দর সাজানো। আচ্ছা, আমার এই বাড়ির বড় কাকু মানে বড় ছেলে, আমার ভাই।
দাদা দাদা কি বলাইতেছে দাদা?
ব্লগই করে
তো আমরা সবাই বেরিয়ে গেছি কোচবিহার থেকে, এখন বাড়ির দিকে রওনা দিলাম। এখন আর বৃষ্টি নেই, বিকেলে ওয়েদারটা খুব সুন্দর।
এখন নাই কোচবিহার, এখন বৃষ্টি,
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ এখন বৃষ্টি নাই।
এখন বৃষ্টি নাই, এখন আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ এখন আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ হ্যালো বলে দাও সবাইকে।
হ্যালো
হ্যাঁ তোমরা সবাই ভালো,
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
কয়েকদিন কয়েকদিন আগে বলতো খালি ইউটিউবার বলে।
হ্যাঁ আমি ভালো আছি।
আমি ভালো আছি।
Hello guys.
হ্যাঁ।